আপনাদের স্বাগত জানাচ্ছি আগামী সকালে। আজকের প্রধান শিরোনাম, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানী ঢাকা ও চট্টগ্রাম মহানগরীতে দশ প্ল্যাটুন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি মোতায়েন করা হয়েছে। উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সামাল দিতে এ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিজিবি।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
রাজধানীর শাহবাগ, মৎস্য ভবন এবং হোটেল ইন্টারকন্টিনেন্টাল এলাকায় চার প্ল্যাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। অন্যদিকে চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন স্পর্শকাতর এলাকায় মোতায়েন করা হয়েছে ছয় প্লাটুন বিজিবি। বিজিবি জানিয়েছে, পরিস্থিতি স্বাভাবিক রাখতে স্থানীয় প্রশাসনের নির্দেশে এ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, এ উত্তেজনার সূত্রপাত গতকাল পঁচিশ নভেম্বর সোমবার, যখন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাশ ব্রহ্মচারীকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার করা হয়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেফতারের পর আজ মঙ্গলবার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালতে তোলা হয়। তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের প্রতিবাদে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় বিক্ষোভ চলছে। তার অনুসারীরা চট্টগ্রামের বিভিন্ন স্থানে প্রতিবাদ করেছেন। এদিকে রাজধানীতে শিক্ষার্থী সংঘর্ষ পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। গতকাল পঁচিশ নভেম্বর সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ এবং ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের সূত্রপাত হয় ডিএমআরসির শিক্ষার্থী অভিজিৎ হাওলাদারের মৃত্যুকে কেন্দ্র করে। ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, অভিজিতের মৃত্যুর পেছনে কোনো চিকিৎসক গাফলতি ছিল না। হাসপাতাল পরিচালকের মতে, শিক্ষার্থীরা ভুল তথ্যের ভিত্তিতে ভাঙচুর চালিয়েছে, যার ফলে হাসপাতালের প্রায় দশ কোটি টাকার ক্ষয়ক্ষতির শিকার হয়। শিক্ষার্থীদের দাবি ছিল, অভিজিতের মরদেহ আটকে রাখা হয়েছে, যা হাসপাতাল কর্তৃপক্ষ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। সামগ্রিক পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ সতর্ক রয়েছে। তবে সাধারণ মানুষের মনে প্রশ্ন, এমন উত্তেজনাপূর্ণ পরিবেশ রাজনৈতিক পরিস্থিতির কতটা প্রতিফলন? এটাই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখে লাইক দিন, আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে সব খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।